রহমতুল্লাহ। প্রিয় দর্শক, তাকামুল নিয়ে অনেকে আমাদের সাথে বিভিন্নভাবে যোগাযোগ করেন যে তাকামুলের নামের অংশ ভুল, কিংবা পাসপোর্ট নাম্বার ভুল, কিংবা বয়স ভুল হয়েছে, কিংবা বাপের নাম মার নাম ভুল হয়েছে। সমস্ত সমস্যার সমাধান আছে, বর্তমানে করা যাবে। তা আপনি পাশ করেছেন, তাকামুল সার্টিফিকেট বাইর হয়েছে, সার্টিফিকেটের মধ্যে দেখতে পাচ্ছেন 5 নাম্বার মানে পাসপোর্ট নাম্বারটা ভুল, কিংবা আপনার নামের মানে অংশ ভুল, কিংবা পুরা নাম ভুল। এরকম যদি কোনো সমস্যা জটিলতা থাকে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন। হোয়াটসঅ্যাপে আপনার তাকামুলের সার্টিফিকেট দিবেন এবং আপনার যে পাসপোর্ট কপি রয়েছে স্ক্যান করা, ওটা আমাদেরকে দেবেন। তারপরে আমরা আপনাদেরকে পরামর্শ দেব কীভাবে কী করতে হবে বা কীভাবে করা যায়। আরেকটি বিষয় হলো লোড আনলোড অফিস ফ্যাসিলিটি এবং আপনার কনস্ট্রাকশন সহ যারা স্বাভাবিকভাবে নর্মালি আবেদন করতে চান, তারাও করতে পারবেন। পাসপোর্ট লাগবে, এনআইডি কার্ড লাগবে, ছবি লাগবে, জিমেল লাগবে, ফোন নাম্বার লাগবে। এগুলো ডকুমেন্টগুলো স্ক্যান করে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপে, আমরা আবেদন করে দিব। আবেদন যে 50 ডলারের ফি এবং আমাদের আবেদন করতে আমরা যে সময়টা ব্যয় করব তার ফি সহ আমরা ন্যায্য মূল্যে আমরা কাজ করে থাকি। এছাড়াও যদি কেউ যদি বলেন যে না, আমাদেরকে কন্ট্যাক্টে কাজ করাতে হবে, সেটাও আমরা কাজ করে থাকি। যারা এরকম ফ্যাসিলিটি নিতে চান, সুযোগ সুবিধা নিতে চান, তারা চাইলে ফেস টু ফেস এসে কথা বলতে কাজ করতে পারবে, অথবা চাইলে আমাদের বিশ্বস্ত প্রতিষ্ঠান আপনারা চাইলে এবং কি আমাদের সরাসরি অফিসে এসেও কাজ করতে পারেন। যেভাবে ভালো লাগে এজেন্ট ভাইরা সহ তারা দ্রুত নক করেন এবং তাকামুলের যে কোনো সমস্যা এবং যে কোনো সুযোগ সুবিধা নিয়ে আমরা আপনাদের সাথে কথা বলে থাকি এবং যে কোনো বিষয় নিয়ে আমরা আপনাদেরকে সহযোগিতা করে থাকব। ধন্যবাদ। আল্লাহ।